Hello everyone, welcome back to my channel. এখন আমি সন্ধ্যার জলখাবার তৈরি করব। এর জন্য এখানে আমি অল্প জল দিয়ে ময়দা মেখে রেখেছি। আর আমি কড়াইয়ে জল দিলাম, জলের ভিতর অল্প লবণ আর নারকেল কোড়ানো দিয়ে দিয়েছি। যখন জলটা ফুটে উঠবে তখন মেখে রাখা ময়দা দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে নেড়ে যেতে হবে যাতে নিচে লেগে না যায়। নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। এই যে এভাবে যখন হয়ে আসবে। আর আমার চ্যানেলে ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। আর ময়দার এই খাবারটা আপনারা ট্রাই করতে পারেন, এটা খেতে খুবই ভালো লাগে। এখানে চিনি প্রয়োজন হয় না, চিনি ছাড়াই এটা ভালো লাগে। আর যদি দরকার হয় আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, তবে আমাদের কাছে চিনি ছাড়াই ভালো লাগে। Okay, thank you.